সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি ওয়ান পয়েন্ট সিক্স। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। One point six, read the expression given in the table. Read the expression given in the table. Read পড়ো, এক্সপ্রেশন অভিব্যক্তিগুলো পড়ো, গিভেন দেওয়া আছে, ইন the table টেবিলের মধ্যে অর্থাৎ ছকের মধ্যে কিছু এক্সপ্রেশন দেওয়া আছে, সেগুলো কি করো, পড়ো। দেন ক্যাটাগরিজ, তারপর সেগুলোকে ক্যাটাগরি করো অর্থাৎ ভাগ করো, সারণীতে সাজাও। Them as formal or informal expression in the table. টেবলের মধ্যে আমরা ফর্মাল অথবা ইনফর্মাল অর্থাৎ আনুষ্ঠানিক অথবা অনানুষ্ঠানিক প্রকাশভঙ্গিগুলোকে আমরা কী করব, ক্যাটাগরিজ করব, সাজাবো অর্থাৎ আলাদা করব, দুইটা ক্যাটাগরি করব, একটা ফর্মাল আর একটা ইনফর্মাল। নিচে টেবলে দেওয়া প্রকাশভঙ্গিসমূহ অর্থাৎ এক্সপ্রেশনগুলো পড়ো, তারপর সারণীতে ফর্মাল এবং ইনফর্মাল এক্সপ্রেশনগুলো সাজাও। যেমন এ, হ্যালো গুড আফটারনুন, ওহে শুভ সকাল। তাহলে আমরা ওহে শুভ সকাল, যখন আমার ফ্রেন্ড যদি হতো তো আমি স্বাভাবিক ঘনিষ্ঠ হতো গুড আফটারনুন, আমরা হ্যালো বলার প্রয়োজন না হতে পারে। যখন আমরা এখানে আমরা কি বলছি, এখানে ফর্মালি আমরা কারোর সাথে এক্সপ্রেশন করছি হ্যালো গুড আফটারনুন, তাহলে এটা হচ্ছে একটা formal expression. Need any help, need any help, কোনো সাহায্যের দরকার আছে বা কোনো সাহায্যের প্রয়োজন আছে কি? তাহলে এটা আমরা যখন ঘনিষ্ঠ লোকদের সাথে আমরা এ ধরনের কথা বলি, তাহলে এই সেন্টেন্সটা হতে পারে একটা informal expression. You can wait inside if you want, যদি তুমি চাও ভিতরে আসতে পারো, ভিতরে অপেক্ষা করতে পারো। মানে এখানে যদি আপনি চান ভিতরে আসতে পারেন, অর্থাৎ ভিতরে অপেক্ষা করতে পারেন। তাহলে আমরা সাধারণত এটা অপরিচিত বা বয়স্ক লোকদের সাথে আমরা কি, যাদের সাথে আমাদের ক্লোজ সম্পর্ক ক্লোজ না, তাদের সাথে আমরা এই ধরনের এক্সপ্রেশনটা ইউজ করি। তাই আমরা বলতে পারি এটা হচ্ছে একটা formal expression. Hi what's up, hi what's up, এই ব্যাপার কি, হেই ব্যাপার কি। তাহলে এই যে এই ব্যাপার কি, আমরা সাধারণত যারা একদম ঘনিষ্ঠ লোক, বন্ধু বান্ধব, নিজের ঘরের আত্মীয় স্বজন, তাদের সাথে আমরা সাধারণত একদম ঘনিষ্ঠ যারা ক্লোজ তাদের সাথে এই ধরনের এক্সপ্রেশনটা দিই। তাহলে আমরা বলতে পারি এই ডি এক্সপ্রেশনটা হচ্ছে আমার একটা informal expression.
The pleasure is all mine, সব আনন্দ আমার, সব আনন্দইটা কি আমার, ঠিক আছে। এটা একটা ফর্মাল এক্সপ্রেশন। গুড ডে, তোমার দিনটা ভালো যাক, তোমার দিনটা ভালো যাক। আমরা সাধারণত বন্ধুদেরকে বা ঘনিষ্ঠজনদেরকে এই ধরনের এক্সপ্রেশনটা ইউজ করি। সো আমরা এটা বলতে পারি এটা হচ্ছে একটা informal expression. Say hello to, সাধারণত আমরা হ্যালো বলো কাউকে, যারা অপরিচিত, বয়স্ক, শ্রদ্ধেয়, তাদেরকে আমরা সে হ্যালো টু, তাদেরকে হ্যালো বলো। তাহলে এটা হচ্ছে একটা formal expression. May I help you, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? এটা আমরা ভদ্রতার সাথে আমরা অপরিচিত বয়স্ক লোকদের সাথে আমরা এগুলো করে থাকি, ব্যবহার করে থাকি এই এক্সপ্রেশনগুলো। সো আমরা বলতে পারি এটা হচ্ছে এক ধরনের ফর্মাল এক্সপ্রেশন। এখন আমরা এই ফর্মাল এক্সপ্রেশন
fifty two Mohin একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে ফিফটি টু মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে, প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।
এবং ইনফর্মাল এক্সপ্রেশনগুলোকে আমরা দুটো চকে আলাদা করব। যেমন ফর্মাল আমরা লিখলাম hello, good afternoon, you can wait inside if you want, the pleasure is all mine, say hello to, may I help you. এই এগুলো হচ্ছে আমার ফর্মাল এক্সপ্রেশন। আর ইনফর্মাল এক্সপ্রেশনগুলো হচ্ছে need any help, hi, what's up, good day. তাহলে এগুলো হচ্ছে আমার ইনফর্মাল এক্সপ্রেশন, অর্থাৎ আমি যারা আমার ঘনিষ্ঠ লোক, close one, family member, friends, তাদের সাথে আমরা এই ইনফর্মাল এক্সপ্রেশনগুলো ইউজ করি। আর যারা অপরিচিত বৃদ্ধ লোক বা শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, তাদের সাথে আমরা এই ফর্মাল এক্সপ্রেশনগুলো ব্যবহার করি। Thank you everyone, আসসালামু আলাইকুম।